কিয়ামতের ময়দানে যেদিন দাঁড়াইবা, লক্ষ লক্ষ নবীরা সেদিন থাকবে, কোটি কোটি মানুষ সেদিন, ইমানদাররা সেদিন থাকবে, অগণিত ফেরেশতারা আমার মালিকের থাকবে। সেদিন আমার মালিক যদি জিগায়, এই গোলাম, আমি তোরে যেদিন জমিনে পাঠাইছিলাম একটা গুনাহ তো তোর আমলনামায় ছিল না, আজকে আমলনামায় এত গুনাহ কেন নিয়ে আসছ? আমি তোরে যেদিন জমিনের মধ্যে পাঠাইছিলাম একটা আমল নামায় তো তোরে গুনাহ দিয়া পাঠাই না, আজকে আমল নামার মধ্যে এত গুনাহ লেখা কেন? ও যুবক, মালিকের সামনে দাঁড়ায় সেদিন কি জবাব দিবা বলো? এই জন্য বলে যায়, কান্না করার জায়গা দুনিয়া। কবরে গেলে কান্না করলে কাজ হবে না, আজরাইলের সামনে দাঁড়াইলে কান্না করলে কাজ হবে না। কান্না করার জায়গা দুনিয়া। বলো কান্না করার জায়গা কই? আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের ক্ষেত স্বরূপ। এখানে কান্না করো, এখানে বসে তাওবা করো, এখানে বসে নামাজ পড়ো, এখানে বসে রোজা রাখো, এখানে বসে মালিকের কাছে কাঁদো আর বলো, মালিক, আমার চেয়ে বড় গুনাহগার বুঝি এই জমিনে আর কেউ নাই, আমার চেয়ে খারাপ মানুষ বুঝি এই জমিনের মধ্যে আর কেউ নাই। আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, কবরের আযাব সহ্য করতে পারবো না, মিজান ও পুলসিরাতের আযাব সহ্য করতে পারবো না। এ পারবা? আওয়াজ করে বলো, পারবা? যদি না পারো মালিকরে ডাকো আল্লাহ, এ চিল্লা ডাকো আল্লাহ, আরো জোরে ডাক দাও না আল্লাহ। জাহান্নামে আগুন মাবুদ সইতে পারব না, দুনিয়াতে নৌকা দইয়া কবরে কাদাইও না, দুনিয়াতে নৌকা দইয়া কবরে কাদাইও না। এ কলিজার টুকরো যুবক, যদি কান্না না আসে, কান্নার ভান ধরে ধরে আমার মালিকের ডাকো। কারণ নবী কয়, ইবকু ইবকু ফাইল্লাম তাবকু ফাতাবাকু। যদি কান্না না আসে তো কান্নার ভান ধরে আমার মালিকের ডাকো। আমার মালিকের বলো, আল্লাহ আমার চেয়ে গুনাহগার বুঝি এই জমিনের মধ্যে আর কেউ নাই।
আমার চেয়ে খারাপ মানুষ বুঝি এই জমিনে আর কেউ নাই, আমার চেয়ে বদমাশ এই জমিনের মধ্যে আর কেউ নাই। হাত দিয়ে কত গুনাহ করেছি, এই পা দিয়ে কত গুনাহ করেছি, এই জবান দিয়ে কত গুনাহ করেছি আল্লাহ, এই জিহ্বা দিয়ে কত গুনাহ করেছি আল্লাহ, এই চোখ দিয়ে কত গুনাহ করেছি। আমার গুনাহগুলো যদি আমল নামায় মিজানের পাল্লায় ওজন করা হয়, জাহান্নামের আযাব ছাড়া আমার উপায় নাই। কলিজার টুকরা যুবকরে অনুরোধ করে গেলাম, গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও। যদি গুনাহ হয়ে যায় তো মালিকের কাছে তওবা করো। আজকের ময়দানটায় যারা বসে আছো, গভীর রাত ঠান্ডার মধ্যে যারা বসে আছো, মালিকের কাছে কান্না করে বলো, আয় আল্লাহ, আর জীবনে গুনাহ করব না, আর শয়তানি রাস্তায় চলবো না, হারাম রাস্তায় আর কদম দাঁড়াবো না, আর জিনার রাস্তায় চলবো না, আর সুদের ব্যবসা করব না, আর ঘুষের ব্যবসা করব না, আর শয়তানি রাস্তায় চলবো না। কারা কারা তৈয়ার আছো দুইটা হাত উঁচা করে আমার আল্লাহরে দেখা, আওয়াজ দিয়ে চিল্লায় বলো আল্লাহ, জোরে জোরে, এই জোরে ডাক দাও, জোরে ডাক দাও আল্লাহ। কান্না না আসলে ডানিয়ার বামে তাকাও, তাকায় দেখো কার চোখে পানি। ওই মানুষটার দিকে তাকায় নিজের নিজে ধিক্কার মারো আর আওয়াজ করে করে আমার মালিকের ডাক দাও না, ডাক দাও না, এই আওয়াজ দিয়ে চিল্লা, ডাক দাও না, আমার মালিকের কান্না করে ডাকো আল্লাহ, জোরে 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 আওয়াজ দিয়ে ডাকো না আল্লাহ, আয় আল্লাহ, তোমার গোলামদের দিকে একটু তাকায় তাকায় দেখো, তোমার গোলামেরা চোখের পানি ফালা ফালা কান্দে। আয় আল্লাহ, মেহেরবানি করে জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, ওয়াদা করলাম আর হারাম রাস্তায় চলবো না, আর শয়তানি রাস্তায় চলবো না, এক ওয়াক্ত নামাজও আর ছাড়বো না। আয় আল্লাহ, তোমার দ্বীনের রাস্তা ছাড়া কদম বাড়াবো না। আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও। চিৎকার করে বলো আমিন। আরো জোরে আওয়াজ দিয়ে চিল্লা বলো আল্লাহুম্মা আমিন। হাতগুলো নামা। আমার ভাইয়েরা, রাত অনেক গভীর হয়েছে, আপনাদেরও কষ্ট হচ্ছে, আমারও কষ্ট হচ্ছে। আমার প্রাণ প্রিয় ভাই হযরত মাওলানা দিলওয়ার হোসেন মাইজি সাহেব যে মাদ্রাসাটা করেছে, এই মাদ্রাসাটা সুন্দর হোক, ভালো হোক, আপনারা চান তো? কথা।